হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন তো? দুনিয়ার মধ্যে আমাদের নবী ছাড়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে সুন্দর হিসাবে আল্লাহ যাকে বানাইছেন নবী ইউসুফ। মিশরে যে কোনোভাবে ভাইদের কারণে মিশরে চলে গেছেন। ওখানের যে মিশরের যিনি ছিলেন মন্ত্রী, খাদ্যমন্ত্রী, তিনি তার স্ত্রী জুলাইখা, জুলাইখা হযরত ইউসুফের প্রেমে পড়ছে, মিশরের তার প্রেমে পড়ছে না, হযরত ইউসুফও প্রেম করছেন, নাউজুবিল্লাহ। এক পক্ষ, এখানে কয় পক্ষ? নানানভাবে চাইছে, ফুসলাইতে পারে নাই। একদিন জুলাইখা কি করছে, অন্দর মহলে ঢুকাইছে। অন্দর মহল মানে কত? 7 দরজার ভিতরে। কয় দরজার ভিতরে? একেবারে ভিতরে। সাথে যাওয়ার সময় নিজের বাঁদিরও নিয়ে গেছে বাদী। ভেতরে ঢোকার পর এইবার বাদীকে বলল, বাহিরে যাবা আর একটা একটা দরজায় তালা লাগাইতে লাগাইতে যাইবা। এখন দরজা বন্ধ, ভেতরে হযরত ইউসুফ আর জুলাইখা একা। হযরত ইউসুফ পড়ছেন ভয়ঙ্কর এক বিপদে। বিপদের মৌলিক কারণ মুফাসসিররা লেখেন তিনটা। এক হচ্ছে চারদিকে বন্ধ, ঘর আটকায় রয়েছে, বের হওয়ার কোনো রাস্তা নাই, এক বিপদ। দ্বিতীয় বিপদ হচ্ছে নিজের বসের স্ত্রীর আহ্বান প্রত্যাখ্যান করাও আরেক বিপদ। তিন নম্বর বিপদ হচ্ছে হযরত ইউসুফ নিজেও তো একজন যুবক, এই গোপনে একজন নারীর আহ্বানকে প্রত্যাখ্যান করাটাও এক কঠিন বিষয়। এই পুরা প্রসঙ্গটাকে আল্লাহ তাআলা সূরা ইউসুফের 23 নম্বর আয়াত থেকে লম্বা আলোচনা করেছেন, চারটা আয়াত প্রায়। আল্লাহ বলেন,
وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون।
হযরত ইউসুফ বিপদে পইরাই দিছেন আল্লাহরে ডাক, ও আল্লাহ আমারে বাঁচান, মাআযাল্লাহ। মাঝখানের আয়াত 24 নম্বরে আল্লাহ বলেছেন আমি বাঁচাইয়া দিছি, কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা, আমি বাঁচাইয়া দিছি। কেমনে বাঁচাইছেন? 25 নম্বর আয়াত থেকে আল্লাহ বলতেছেন,
ওয়াস্তাবাকাল বাব ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুর ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব।
দৌড় দিছেন হযরত ইউসুফ দরজার দিকে। আচ্ছা, হযরত ইউসুফ দেখছেন না দরজা বন্ধ? দেখছেন তো? দেখার পরে ওর দৌড় দিলেন যে তিনি বুঝেন নাই, এই বুঝ নাই যে দরজা বন্ধ, আমি দৌড়াইলে কাজ হইব না, জানেন না? দৌড় দিছেন। এটা নবীওয়ালা ঈমান। হযরত ইউসুফ চিন্তা করছেন, আমি যে আল্লাহকে ডেকেছি ওই আল্লাহ আমাকে এখানে অসহায় অবস্থায় একা ছাড়তে পারেন না, ব্যবস্থা একটা করবেনই, যা করে আল্লাহ দিছেন দৌড়। বাস আল্লাহর উপর তাওয়াক্কুল করে দৌড় দিছেন। জুলাইখাও পিছনে পিছনে যায়, পিছন দিয়ে থাবা মারছে জামাই পিছনে, একদম থাবার লগে জামা লেছে ছিঁড়ে। দরজার সামনে যাওয়ার সাথে সাথেই দরজা খাট করে খুলে গেছে। শুধু একটু বলে যান আমাকে এই দরজা খুলছেন কে, বাস এটা খালি মনে রাখেন, পরে এসে জয়েন দেবো সবগুলার ইনশাআল্লাহ। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ সব দরজার সামনে যায় আর খাট করে খুলে যায়। সপ্তম দরজা খুলাই, খোলার সাথে সাথেই যায় পড়ছে মিশরের গভর্নরের সামনে, আজিজে মিসর। বেটি জামাইয়ের সামনে পইরাই নগদে পোল্টি মারছে। পোল্টি বুঝেন তো না? হ্যাঁ, পোল্টি মাইরা কি বলে?
ক্বালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সু,
আপনার স্ত্রীর সাথে অপকর্মের চেষ্টা যে করলো তার কি শাস্তি হওয়া উচিত? দেখছেন নি বললি, দোষ করলো নিজে, চাপায় আরেকজনের কান্দে। এটাকেই বলে হাসিনা স্টাইল। এই স্টাইলের নাম কি? আর জোরে কর, এই স্টাইলের নাম কি? এটার ব্যাখ্যা হইলো দোষ করে নিজে চাপায়। এটা শিখছে শয়তান থেকে। কার থেকে? এটা মাথায় না, সবগুলোর জয়েন্ট আছে। এটা শিখছে কার থেকে? সূরা আরাফের 16 নম্বর আয়াতে দেখেন, এই কামটা সর্বপ্রথম শয়তান করছে। কি শয়তান কয়?
ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম।
আল্লাহ যাদের কারণে আমারে তাড়াইছেন, কাদের কারণে তাড়াইছে? কেউ কেউ ধোকায় পড়ে গেছে, কেউ কেউ সহি জবাব দিচ্ছে। যাদের কারণে তাড়াইছেন মানে আদম আর হাওয়ার কারণে। শয়তান বুঝি সেজদায় পড়ে গেছে, অপরাধ করে নাই। শয়তানকে আল্লাহ তাড়াইছেন শয়তানের নিজের কারণে। কথা বলেন, দয় কয় যাদের কারণে, মানে শুরু হয়েছে ওখান থেকে এই গন্ডগোল। দোষ করছে নিজে, চাপাইছে আরেকজনের কান্দে। আমরা এটারে শয়তানি স্টাইল না কইয়া ধারে কাছে যেটা আছে এটার নাম দিছি হাসিনা স্টাইল। আসলে স্টাইলটা কার? শয়তানের। বলেন না, আসলে স্টাইল কার? তো নাম দিলাম হাসিনা স্টাইল। নামের পরিবর্তন, জিনিস এক জিনিস। হ্যাঁ, বুঝালেন কথাবার্তা, সব ব্যাখ্যা দেওয়া যায় না। আচ্ছা, বুঝলে ভালো। পোল্ট্রি মাইরে কয় তোমার স্ত্রীর সাথে অপকর্মের চেষ্টা যে করলো তার কি শাস্তি হওয়া উচিত? বাপরে বাপ, কি গরম বেটি। যত বড় অফিসার আছে বাহিরে দেখবেন মাস্তানি করে, ঘরে যায়া বিলাই, ওখানে বউয়ের শাসন চলে। জুলাইখা এই কথা বলে যে আপনার স্ত্রীর সাথে অপকর্ম যে করেছে তার শাস্তি কি হওয়া উচিত, বইলা শাস্তি বিবরণ নিজেই দিতেছেন। কই দুইটা শাস্তি একটা হওয়া উচিত। কি সেটা? ইল্লা আইয়ুসজান, ওই ওরে আয়নাঘরে ঢুকান। কোন জায়গায়? আর ওই সময়ের আয়নাঘর কেমন আছিল আমি কি জানি নাকি? কইছে জেলখানা আর কি, আমি আয়নাঘর কইলাম। আও আযাবুন আলিম, অথবা রিমান্ডে নিয়ে একটা কঠিন পিটা লাগান। আজিজে মিসর তো পুরা বেকুফ হয়ে গেছে, এটা কি? উনি ইউসুফকেও চিনে আলাইহিস সালাম, নিজের বউরও তো কম চিনে না। কিন্তু এখন সামনাসামনি যখন কইছে বেরিয়ে, এখন কি করব? ইউসুফ খবর কি? তো হযরত ইউসুফ বলেন, ক্বালা হিয়া রাওয়াদাতনি আন নাফসি, আমি কিচ্ছু করি নাই, যা করছে বেটি করছে। এখন মিশরের গভর্নর ইউসুফ আলাইহিস সালামকে বলেন কি, তুমি যে করো নাই, খেয়াল করেন সূক্ষ্ম বিষয়, তুমি যে করো নাই এটার প্রমাণ দাও। কারবার দেখেন তো, দুনিয়ার আদালত, ইসলামী শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থায় প্রমাণ দেয় যিনি বাদী, আসামি না। প্রমাণ কে দেয়? যে দাবি করে সে প্রমাণ দেয়। আমরা বলি আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, প্রমাণ দেয় বাদী। এখানে বাদী জুলাইখা অভিযোগ করছে ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে। তা আপনারাই বলেন তো এখানে প্রমাণ কার দেওয়ার কথা? জোরে কন, নিয়মে প্রমাণ কার দেওয়ার কথা? অথচ প্রমাণ চাওয়া হচ্ছে কার কাছে? নিয়ম মানা হইল না অনিয়ম হইল?
কেন এই অনিয়মটা কেন হইল? কারণ হইল তখন জুলাইখারা ক্ষমতায়, ক্ষমতায় থাকলে আর নিয়ম মানা লাগে না। আরে বুঝে আসছেনি কথা, বুঝেননি কিছু? তখন অনিয়মই নিয়ম হয়ে যায়। কথা বলেন, তখন অনিয়ম কি হয়ে যায়? নিয়ম হয়ে যায়। সুবহানাল্লাহ। জুলাইখার হযরতে ইউসুফের কাছে যখন প্রমাণ চাওয়া হয়েছে, হযরত ইউসুফ চিন্তা করে আমি এখন প্রমাণ পাবো কই? ভিতরে ছিলাম আমি আর জুলাইখা, জুলাইখা অভিযোগকারী, আমাকে অভিযুক্ত করা হয়েছে, আমরা মানুষ দুইজন, প্রমাণ আসবে কোত্থেকে? কিন্তু ভরসা হারান নাই, আমি যে আল্লাহকে ডেকেছি প্রমাণের ব্যবস্থা আল্লাহই করবেন। চিন্তা করতেছেন কি করবে। এর মধ্যেই জুলাইখার এক ফুফাতো বোন আসছিল বেড়াইতে, তার ছোট্ট এক দুধের বাচ্চা, এখনো কথা বলার মতো বয়স হয় নাই, দুধ খায়। ওইটা ভিতর থেকে এমন কান্না শুরু করছে, ওয়া ওয়া ওয়া, যেন মেশিন একটা জায়গা দিছে, কান্না আর থামে না। হযরত ইউসুফ কাহিনী হয়েছে, আল্লাহ আমার সাক্ষী বাইর করছে, কয় সাক্ষী দিব ওই পিচ্চি। জুলাইখা মনে মনে বলে কি, চান্দু খাইছ ধরা। অস্বীকার করতাম, বিষয়টা মীমাংসায় যাওয়া কঠিন ছিল, দলিল আমার কাছেও নাই তোমার কাছেও নাই, অস্বীকার করলে বিষয়টা সংশয়ের মধ্যে চলে যেত। এখন পিচ্চিরে যে সাক্ষী বানাইছ, পিচ্চিরে আয়না ডাইকে জিজ্ঞেস করবে, রে পিচ্চি অপরাধ কে করছে? পিচ্চি করবে ওয়া ইউসুফ না জুলাইখা, ওয়া আরে একটা ক ওয়া, এমনই তো হওয়ার কথা তাই না? আজিজে মিসরও চিন্তা করছে, ইউসুফ যেহেতু কইছে কাহিনী একটা আছে, নাইলে এই জায়গায় যদি বলতো আমরা কি বলতাম? ফাইজলামি করস না, এই পিচ্চি কি সাক্ষী দিব রে, এই কথা বলতাম না। আরে কথা বলেন, বলতেন না তুই আমার সাথে ইতলামি করস, আমার সাথে বিতলামি করস বেটা, এই পিচ্চি সাক্ষী দিব, ফাইজলামির জায়গা বাস্তা আকাম করে এখন এলোমেলো পাগলামির ভাবলো লাগাই তো ধরে বাড়ি, কথা কন। কিন্তু আজিজ মিসর জানে ইউসুফ জানতেন মানুষ না, ইউসুফ যেহেতু বলেছে পিচ্চি সাক্ষী দিবে, এর মধ্যে কাহিনী একটা আছে, পিচ্চিরে আনো। আনা হয়েছে পিচ্চিরে। এখন পিচ্চিরে জিজ্ঞেস করা হচ্ছে, এরে পিচ্চি অপরাধ কে করছে রে? দেখেন আল্লাহ তাআলার কি কুদরত। পিচ্চি যদি সরাসরি বলতো যে অপরাধী জুলাইখা, ইউসুফ নিরপরাধ, তাহলে ওরা বলার একটা সুযোগ পাইতো। ওই সময়ে জাদুবিদ্যার খুব চর্চা চলতেছিল, ওরা বলার একটা সুযোগ পাইতো যে ইউসুফ জাদু করে এই পিচ্চির মুখ দিয়া কথা বাইর করে ফেলছে। আল্লাহ কাহিনী ওইটা করার নাই, আল্লাহ এমনভাবে ধরছেন, আমরা হইলে বলতাম আর কি ছাই দিয়া ধরছে, ছুটার কোনো সুযোগ নাই। আল্লাহ পিচ্চির মুখ দিয়া কথা তো বের করছে, প্রমাণ সহ কথা বের করেছেন। পিচ্চি কি বলে?
ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুল ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন।
ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুর ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। পিচ্চি বলে কি, ইউসুফের জামা চেক করে। কি চেক করতে কয়? জামা চেক করুন মানে কাহা দেখেন জামা চেক করেন, যদি দেখেন জামার সামনে দিয়া ছিঁড়া তো মনে করবেন জুলাইখা ঠিক আছে, ইউসুফ অপরাধী, ইউসুফ হামলা চালাইছে, জুলাইখা নিজেকে রক্ষার জন্য আত্মরক্ষার্থে ইউসুফ যে ধাক্কা ধুক্কা দিয়েছে, সামনে দিয়া জামা ছিঁড় লাইছে। আর যদি দেখেন জামা পেছন দিয়া ছিঁড়া তো মনে করবেন জুলাইখা অপরাধী, ইউসুফ নিরপরাধ। ইউসুফ পালাতে গেছে, জুলাইখা পেছন দিয়া যে থাবা মারছিল, জামা টাইনা পেছন দিয়া ছিঁড় লাইছে। হায় আল্লাহ, এখন জামা চেক করে দেখে জামা পেছন দিয়া ছিঁড়া হয়েছে নি কেস ফিটিং। আজিজে মিসর জামা পেছন দিয়া ছিঁড়া দেখে কি বলতেছে?
ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুর ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন ইন্না কাইদাকুন্না আযীম।
জামা পেছন দিয়া ছিঁড়া দেখে আরে জুলাইখা, তো গো বেডি গো চক্রান্ত বড় মারাত্মক। আল্লাহ ইউসুফ রে কি কয়? ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আরিদান হাজা, কাউরে কিছু বইল টইল না, মান ইজ্জতের ব্যাপার। আর বেডির কয় আস্তাগফিরি লিজাম্বিক, তুই তওবা কর, গুনাহ কর, গুনাহ করছস তওবা কর, দোষ করছস নিজে চাপায়া দিছস আরেকজনের কান্দে। এখনো আমরা কই তওবা টবা কইরা যদি কয় যা করছি মাফ চাই, আর জিন্দেগিতে করুম না, এইটা কইল ছাড়ার একটা রাস্তা তৈরি হবে। কখন? যদি কয় আর জিন্দেগিতে রাজনীতি করুম না, সাথে যারা যারা এই গণহত্যায় জড়িত ছিল এদেরও শাস্তি হবে, এই তিনটা শর্ত যদি মানে তো আমরা মাফ করতে রাজি আছি। আর নাইলে এই মাফ তুমি আগেও চাইছ, ওই যে গ্লিসারিন শহরের মধ্যে মাইকা কেমনে কেমনে কানছ, রেন্টুর বই বললে বোঝা যায় তুমি যে কত সুন্দর অভিনয় করতে পারো। আরে পোলাবেন পড়ার দরকার নেই, এগুলো ওজন নষ্ট হয়ে যাবো, আল্লাহ মাফ করুক। আল্লাহু আকবার।